যে আজকে আমার এই নাঙ্গলকোটে তিরিশ চল্লিশ হাজার লোকের এই আনন্দ র্যালি সারা পৃথিবীর মানুষ দেখছেন, সারা বাংলাদেশের মানুষ দেখছেন। আমরা নেতৃবৃন্দ এবং আমার কর্মী সমর্থক ভোটার ভাইদেরকে বলবো, আমরা ধৈর্য সহিষ্ণুতার সাথে চলবো। আমরা মানুষের মনে কোনো কষ্ট দিব না। আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, মানুষের অর্থ আত্মসাৎ করেছে, দুর্নীতি করেছে, আমরা সেই কাজগুলো করব না। আমাদের নেতা তারেক রহমান যে মেসেজ দিয়েছে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সুখ দুঃখে থাকতে হবে, মানুষ আপনাকে নেতা বলবে, আপনি সত্যিকারের নেতৃত্ব দিতে হবে। সেই নেতৃত্বের জন্য আপনাকে প্রথম আমাদের দলের একত্রিশ দফা কর্মসূচি মানুষকে দিতে হবে এবং আগামী দিনে এই বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমরা শপথ করব। আমরা প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি ভোটার, আমাদের নেতা কর্মী সবাই আমরা সততার সাথে কাজ করব। আমরা মানুষের পাশে থাকব, মানুষের সেবা করব। আমরা ত্যাগের জন্য রাজনীতি করব, বুকের জন্য নয়। আমরা সেবা করব মানুষের, আমরা রাজনীতি করব সেবার মাধ্যমে, অর্থ উপার্জনের মাধ্যমে করব না। আমি আমার নাঙ্গলকোটের সকল ইউনিয়নের সকল নেতৃবৃন্দ আজকে যারা এই আনন্দ র্যালিতে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
সামনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনের প্রস্তুতিতে এখানে নেতাকর্মীদের মধ্যে কেমন উদ্দীপনা পাচ্ছেন আপনি?
আমি মনে হচ্ছে যে নির্বাচনটা মনে হয় আগামী পনেরো দিনের মধ্যে নির্বাচন হবে। মানুষের মধ্যে যে আজকে আঠারো উনিশ বছর যে মানুষ ভোট দিতে পারে নাই, মানুষ মুখিয়ে আছে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই নীতিতে মানুষ বিশ্বাস করে। এদেশের মানুষ ভোটাধিকার ভোটাধিকার হারিয়েছিল, তাদের সেই অধিকার ফিরে পাচ্ছে। আমরা নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, এই নির্বাচন হবে সারা পৃথিবীর মধ্যে একটি দৃষ্টান্তমূলক নির্বাচন। এই নির্বাচন সারা পৃথিবীর মানুষ অবলোকন করবে এবং এই এই নির্বাচনকে সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র একটা উদাহরণ হিসেবে তুলে নেবে, আমি এই আশা ব্যক্ত করি।